প্রতিবাদ আর স্লোগানে মুখর রাজপথ। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছেন শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। শনিবার সকালে বিক্ষোভ মিছিল নিয়ে চট্টগ্রামে ২ নম্বর গেটে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তাদের সঙ্গে যোগ দেন এনসিপি ও আপ বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠন। পরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করলে বন্ধ থাকে যান চলাচল।
জাতীয় পার্টির সাথে যে আওয়ামী লীগ জড়িত, কেন প্রশাসন তাদেরকে প্রোটেক্ট করতেছে?
আমরা বারবার বলেছি পুলিশ প্রশাসন সংস্কার করতে, কিন্তু এই ইন্টারিম সরকার তা কর্ণপাত করেনি। যার দরুন আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মুখ সারির যোদ্ধারা এখনো আহত হচ্ছে।
নুরুবাইয়ের উপরে যে হামলা করেছে Jatiya Party জাতীয় বেঈমান।
একই ঘটনায় রাজশাহী ও সিরাজগঞ্জেও মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় তারা অভিযোগ করেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ করছে Jatiya Party. দলটির রাজনীতি নিষিদ্ধের দাবি জানান আন্দোলনকারীরা।
ভারতের মেটিকুলাস ডিজাইন আছে জাতীয় পার্টির মাধ্যমে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, সেই পুনর্বাসনকে যে চিন্তা আছে এটাকে আমরা নস্যাৎ করে দিব।
তাদেরকে নির্বাচন থেকে প্রত্যাখ্যান করতে হবে।
এছাড়া বরিশাল ও সাভারে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মানববন্ধন করা হয়। দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।